ভালো আছেন। আমাকে শোনা যাচ্ছে? আপনারা কমেন্টে জানাতে পারেন শোনা যাচ্ছে কিনা আমাকে। আমাকে কি শোনা যাচ্ছে? আপনি আপনারা কি শুনতে পাচ্ছেন? যাই হোক, এক মিনিট হয়ে গেছে, আমি এখন শুরু করছি। আমি আপনাদেরকে জানাতে চেয়েছিলাম যে আজকে নীতিমালা সম্পর্কিত আপনাদেরকে কিছু জানাতে চেয়েছিলাম। নীতিমালাটা আজকে কি অবস্থায় আছে, মাদ্রাসা জনবল কাঠামো নীতিমালা দুই হাজার পঁচিশ সর্বশেষ অবস্থায় যে কোয়ারি দেওয়া হয়েছিল মাদ্রাসা অধিদপ্তরে তেরোটি কোয়ারি দেওয়া হয়েছিল, সেই কোয়ারিটি এখন কি পর্যায়ে আছে সেটি সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চেয়েছিলাম। কোয়ারিটি তেরোটি কোয়ারিটি আমি বলেছিলাম যে আজকে মাদ্রাসা অধিদপ্তরে আমরা বেনজিন স্যারের সাথে কথা বলেছিলাম, বেনজিন আহমেদ স্যারের সাথে। উনি আমাদেরকে বলেছেন যে তোমাদের চিঠিটি অলরেডি তোমাদের কোয়ারি যে তেরোটি কোয়ারি আছে সে কোয়ারিটি আমরা ফাইনালি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি এবং শিক্ষা মন্ত্রণালয় আমরা যোগাযোগ করেছি, সেটি ইতিমধ্যে আমাদের শিক্ষা মন্ত্রণালয় পৌঁছেছে, সেটি আমাদেরকে নিশ্চিত করেছেন। এটুক হলো আমাদের নীতিমালা সম্পর্কিত সর্বশেষ আপডেট, যেটি যে নীতিমালাটি আপনারা দশম গ্রেড অথবা তেরোতম গ্রেড বলতে পারেন, তেরোতম গ্রেডের ফাইল অভিহিত করেছি আমরা, সেই ফাইলটি ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় প্রেরণ করেছেন। আশা করি আগামীকাল শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় প্রেরণ করবে, এটি আমরা আশা করি। আমি আবার বলতেছি, মাদ্রাসা জনবল কাঠামো নীতিমালা দুই হাজার পঁচিশ যে নীতিমালাটা নিয়ে আমরা দীর্ঘ দুটা বছর কাজ করে যাচ্ছি আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম, সেই ফাইলটি সর্বশেষ অবস্থা আপনাদেরকে আবারও বলতেছি। সর্বশেষ অবস্থা হলো আমাদের নীতিমালা ফাইলটি এখন আপাতত আমাদের নীতিমালা ফাইলটি সর্বশেষ অবস্থা শিক্ষা মন্ত্রণালয় আছেন। আমাদের যে কোয়ারি দেওয়া হয়েছিল সেই কোয়ারি কোয়ারিগুলো রেডি করা হয়েছে। আমাদের নীতিমালার কোয়ারি তেরোটি কোয়ারি আছে, সে কোয়ারিটি পুরো ফাইনাল কপিটি সেটি শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছেন, এটি আমি বারবার আপনাদেরকে বলতেছি। তারপর সর্বশেষ অবস্থা হলো কি, আমি আপনাদেরকে একটি বারবার আমার ভিডিও বার্তায় আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা কমেন্টের মাধ্যমে অনেক যদি জানতে চান কিছু আপনারা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ, কমেন্টের উত্তর দেবো। তেরোটি কোয়ারি কী কী ছিল সেটি ইতিমধ্যে আপনারা জানেন, ইতিমধ্যে আমরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়েছি তেরোটি কোয়ারি সম্পর্কিত। সে কোয়ারিটি তেরোটি কোয়ারি ইতিমধ্যে আমরা গত বৃহস্পতিবারে আমি আপনাদেরকে লাইভে এসে জানিয়েছিলাম যে এই কোয়ারিগুলো আমাদের মাদ্রাসা অধিদপ্তরের খসড়া কপি পাঠানো হয়েছিল। সে খসড়া কপি আমাদের আজকে আজকে চূড়ান্তভাবে সেই খসড়া কপিটি চূড়ান্তভাবে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটি হলো আমাদের নীতিমালা যে সর্বশেষ অবস্থা। অর্থাৎ আমাদের নীতিমালাটা গাছ আপনারা রোপণ করেছিলাম প্রায় দুই যে জুন মাসে, চব্বিশ সালের জুন মাসে। সেই গাছটি বড় হতে হতে সেপ্টেম্বরে গাছটি বড় হয়ে যায়, সেপ্টেম্বর মাসের তিন তারিখে। তিন তারিখে বড় হলে এটি আমাদের মাদ্রাসা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয় এবং শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে অনেক অজুহাতে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা নিয়ে সেটি ধোঁয়াশার ভিতরে রেখেছিল, সেটির কাজ করেছিল শিক্ষা মন্ত্রণালয় প্রায়। সেই শিক্ষা মন্ত্রণালয় কাজ করতে যেয়ে আমাদের নীতিমালাটি কাজ করে, করার পরে সেটি আপনারা জানেন পঁচিশের পঁচিশের মে যে জুন মাসের পঁচিশ তারিখে স্বতন্ত্র ইবতেদায়ী নীতিমালাটি প্রকাশিত হয়। এরপর আমরা চাপ সৃষ্টি করার পরে তারা বলেছে যে কিছুদিনের মধ্যে তোমাদের নীতিমালাও প্রকাশিত হবে। সেই নীতিমালাটি সেই নীতিমালাটি গত আপনারা জানেন আমি শিক্ষা উপদেষ্টার কাছে গেছিলাম, প্রায় দুই মাস দেড় মাস শিক্ষা উপদেষ্টা দপ্তরে ফাইলটি পড়েছিল। তারপরে আমি গত বিশ আট তারিখে বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবারে যে ফাইলটি যে স্যার একান্ত সচিব মানে শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব যে যিনি ছিলেন তার সাথে দেখা করি এবং তাকে অনুরোধ করার পরে তিনি একুশ তারিখে ফাইলটি ছেড়ে দেন। স্যারের সই স্বাক্ষর হয়ে ফাইলটি ছেড়ে দেওয়া হয় এবং একুশ তারিখেই সেই একুশ তারিখে ফাইলটি আবার অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়। তারপরে আমরা অপেক্ষা করি অর্থ মন্ত্রণালয়, আমরা ভাবছিলাম যে অর্থ মন্ত্রণালয় আমাদের কাজটি খুব দ্রুত করে দেবেন। সেই অর্থ মন্ত্রণালয় প্রায় প্রায় আপনারা জানেন নয় দশ একুশ আটে ফাইলটি গিয়েছিল, একুশ আটে ফাইলটি গিয়েছিল, নয় দশ আমরা আমি এবং আমাদের সম্মানিত বাংলাদেশ সংযুক্ত আমাদের সভাপতি ডালিম স্যার গিয়েছিলাম এবং আমরা ফাইলটিকে অনেক অনেক খোঁজার পরে ফাইলটিকে খুঁজে পাই এবং তাদেরকে বলি। তার পরবর্তীতে তারা ফাইলটিকে আপনার চিঠি করে। চিঠি করার পরে সেটি অর্থ যে দশ নয় দশ তারিখে চিঠিটি করে সেটি প্রবিধি শাখায় সরি প্রবিধি বাস্তবায়নে পাঠায়। বাস্তবায়নে পাঠানোর পরে তার চোদ্দো তারিখে ব্যয় যে প্রবিধি শাখায় পাঠায় এবং চোদ্দো তারিখে প্রবিধি শাখায় পাঠানোর পর তারা ছয়টি টেবিল ছয়টি টেবিল কাজ করে প্রবিধি শাখার প্রশাসনিক কর্মকর্তা ওয়া যে টু কাজ করে। এরপরে টুতে দুটি টেবিলের কাজ শেষ হওয়ার পরে ওয়ানে আসে, ওয়ানে আসার পরে ওয়ানে কাজ করে মিতু ম্যাডাম। মিতু ম্যাডামের কাজ করার পরে মিতু ম্যাডামের প্রধান যিনি ছিলেন আমাদের স্যার, যুগ্ম সচিব স্যার, উনি দেখেন। একের পরে আবার ফেরদৌসী স্যার এই ফাইলটিকে কমপ্লিট করেন। কমপ্লিট করার পরে তারা নভেম্বরের দুই তারিখে নভেম্বরের দুই তারিখে আপনারা জানেন নভেম্বরের দুই তারিখে তারা তেরোটি কোয়ারি দেয়, মতামত দেয়, এই কোয়ারি এই কোয়ারি দেয় আমাদের শিক্ষা মন্ত্রণালয়। চার তারিখে আমাদের শিক্ষা মন্ত্রণালয় এই কোয়ারিগুলো পায়। পাওয়ার পরে সেটি আবার আমাদের দপ্তর মাদ্রাসা অধিদপ্তরে পাঠায়, কোয়ারিগুলো মাদ্রাসা অধিদপ্তরে পাঠায়, আর কারিগরিটা কারিগরি বিভাগে পাঠায়। যাই হোক, চার তারিখে শিক্ষা মন্ত্রণালয় পায়, তারা এক সপ্তাহ পরে আমাদের মাদ্রাসা অধিদপ্তরে পায়। মাদ্রাসা অধিদপ্তরে পাওয়ার পর বেনজিন স্যার আমাদের গত সপ্তাহে বেনজিন স্যার পান। পাওয়ার পরে সেটি উনি বৃহস্পতিবারে খসড়া তৈরি করেন। খসড়া তৈরি করার পরে বৃহস্পতিবারে খসড়া কপি পাঠানো হয় আমাদের শিক্ষা মন্ত্রণালয়, এবং আজকে চূড়ান্তভাবে চূড়ান্তভাবে অফিসিয়ালিভাবে উনি শিক্ষা মন্ত্রণালয় আমাদের এই যে ফাইলটি নীতিমালা, মাদ্রাসা জনবল কাঠামো নীতিমালা যে ফাইলটি তেরোটি কোয়ারি দেওয়া হয়েছে, সে তেরোটি কোয়ারি অর্থাৎ মতামত মতামতের উত্তর দেন, উত্তর দিয়ে আজকে ফাইনালিভাবে পাঠান। আমরা আশা করি আজকে অথবা কালকের মধ্যে অর্থ মন্ত্রণালয় চলে যাবে, এটি নিশ্চিত করা হয়েছে। তবে ফলটি কিন্তু আমরা গাছ লাগিয়েছিলাম, বলছিলাম গাছ লাগিয়েছি, ফলটি কিন্তু পেকে গেছে। এখন অর্থ মন্ত্রণালয় কোনো কাজই নেই। অর্থ মন্ত্রণালয় যে মতামত চেয়েছে সে মতামত অলরেডি সাজেস্ট করা হয়েছে, উত্তর দেওয়া হয়েছে, তা সেটি তারা দেখবেন। সেটি দেখতে তাদের হয়তো বা এক থেকে দুই দিন লাগতে পারে, এর বেশি লাগতে পারে না। এখন ফলটি পেকে গেছে, গাছে ফলটি পাকা অবস্থায় আছে। এই ফলটিকে আমরা এখন সংগ্রহ করতে চাই, সংগ্রহ করতে চাই, আমরা ফলকে আর পচতে দিতে চাই না। এই ফলটা পচতে না দিতে হলে আমাদের কি করতে হবে? আগামী ছাব্বিশ তারিখ আমাদের সকলেরই ছাব্বিশ তারিখে দেখেন মাদ্রাসার এই নীতিমালাটি শুধুমাত্র ইবতেদায়ী শিক্ষকদের না, আমি বারবার বলেছি এটি শিক্ষক ইবতেদায়ী শিক্ষকদের না, এই এটি আপনারা জানেন আজিজি স্যারও নিজের মুখে লাইভে এসে আমাদের কথাগুলো বলেছেন। উনি উনি অনেক কথা বলেছেন, ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। উনি চেষ্টা করেছেন, যাই হোক আমরাও চেষ্টা করে যাচ্ছি। উনি অনেক বড় নেতা, আন্তর্জাতিক নেতা, আমাদের এই শিক্ষা জগতের বলতে হয় জাতীয় নেতা, কিন্তু আমরা ছোট নেতা, আমরা ছোট নেতা না সরি, আমরা আমরা ছোট সঙ্গী আপনাদেরকে ইবতেদায়ী শিক্ষকদের সঙ্গী ভাই সহপাঠী। আমরা চাচ্ছি যে আমাদের নীতিমালাটা যেন প্রকাশিত হয়, কারণ এখানে অনেক বৈষম্য দূর হবে, খালি ইবতেদায়ী শিক্ষকদের বৈষম্য দূর হবে না। এখানে ইবতেদায়ী শিক্ষকদের প্রধানদের দশম গ্রেড আছে এবং মাদ্রাসা মাদ্রাসার যে প্রধান ইবতেদায়ী প্রধান তাদের দশম গ্রেড আছে, এবং সিনিয়র শিক্ষকদের যারা দাখিল শাখা তাদের অষ্টম গ্রেড আছেন, আর আমাদের ইবতেদায়ী শিক্ষক শিক্ষকদের জন্য তেরোতম গ্রেড আছেন। এটি এটি নিশ্চিত, এটি আপনারা ইয়া করতে পারবেন না, কারণ এটি আমরা নিজের চোখে দেখেছি, আমরা এই ফাইলটি আমরা নিজেই দেখেছি, খসড়া কপি, এখানে কোনো সমস্যা নাই। আমাদের তেরো গ্রেড দশম গ্রেড এগুলো আছে ইনশাল্লাহ, এগুলো আছে। যদি পরবর্তীতে কোনো পরিবর্তন হয় সেটা তো আমরা বলতে পারতেছি না, আমরা যতক্ষণ পর্যন্ত খসড়া কপি দেখেছি সেখানে ছিল এবং সেখানে একটু সমস্যা ছিল, সে আমরা সমাধান করে দিচ্ছি স্যারকে। এবং আপনারা যদি কোনো কমেন্ট কমেন্ট করেন আমি সেই কমেন্টের উত্তর দেবো। আপনাদেরকে বলছি আসসালামু আলাইকুম স্যার, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে ছাব্বিশ তারিখে কেন আসতে বলছি, ফল পেকে গেছে, ফলকে আর গাছে পচতে দেওয়া যাবে না। এই ফল যদি আমরা গাছে পচতে দিই তাহলে আমার পচা ফলের যেমন কোনো দাম নেই, তেমনি আমাদের এই নীতিমালারও কোনো দাম থাকবে না। এই নীতিমালা পাওয়ার জন্য আমাদেরকে একটু গাছটাকে ঝাঁকি দিতে হবে। ঝাঁকি দিলে পাকা ফলগুলো নিচে পড়বে। এখন আমাদের উচিত, যেহেতু গাছটি যে গাছে ফল পেকে গেছে, আমাদের একটু ঝাঁকি দেওয়া দরকার। এই ঝাঁকিটা শুধু আমরা অনেক শক্তিশালী গাছ, এটা এই শক্তিশালী গাছকে একজন দুজন ধাক্কা দিলে হবে না। এখানে অনেক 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 সংখ্যক শিক্ষকের সমাগম লাগবে। অনেক শিক্ষক মিলে যদি আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে ঝাঁকিটা বেশি হবে। ঝাঁকিটা বেশি হলে আমরা ফলগুলো, পাকা ফলগুলো পারতে পারবো এবং যে নিতে পারবো, ফলগুলো পাবো। এই ফলগুলো পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ছাব্বিশ তারিখে আসতেই হবে স্যার, যেতে হবে, এই ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, কারণ আপনি আপনারা জানেন, ইতিমধ্যেই জানেন আমাদের জাতীয় নির্বাচনের একটা শুরু উঠেছে, ডিসেম্বর মাসে তফসিল ঘোষণা হতে পারে। এই তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরে আমাদের নীতিমালা গাছে পচে যেতে পারে। এখন এই পচে যাওয়া যেন পচে না যায় সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে স্যার। আমরা আপ্রাণভাবে চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে চেষ্টা করেন স্যার। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, অনুরোধ রইল, আপনারা যেন আমাদের আমাদের এই চেষ্টা কে সফলতায় আমরা যেন আনতে পারি, সেজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে স্যার। আপনারা আসেন ছাব্বিশ তারিখে মাদ্রাসা অধিদপ্তরের সামনে। আমরা সুশৃঙ্খলভাবে আমরা তাদেরকে এই এইটুকু জানাতে চাবো, আমরা ডিজি স্যারকে এইটুকু প্রস্তাব দিতে চাবো, স্যার আপনি যদি চান তাহলে আজকের ভিতরেই নীতিমালা দেওয়া সম্ভব। কারণ আমাদের প্রস্তাবনা এই যে মতামতগুলো পাঠানো হয়েছে, মতামত দেখতে তো আর এক ঘন্টা সময় লাগবে না স্যারদের, এক ঘন্টাও সময় লাগবে না। এটা অর্থ মন্ত্রণালয় চাইলেই এটা যদি কালকে পাঠাতে, কালকেই তারা ইচ্ছা করলে প্রেরণ করতে পারে, এটা দেখে প্রেরণ করতে পারে। হয়তো বা অফিসিয়ালি কাগজপত্র পাঠাতে দুই একদিন সময় লাগে, সেই সময়টা তারা নেক, আমাদের এটা কোনো সমস্যা নেই। কিন্তু এই যে যে মতামতগুলো পাওয়ার পরে তারা আবার বলবে যে এইটা না সেটা, সেটা না এটা, এটা দেখতে যদি এক মাস নিয়ে যায়, এই এক মাস যেন না নিতে পারে সেজন্য আমাদেরকে আসলে ঝাঁকিটা দিতে হবে। এই ঝাঁকি দেওয়ার জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান করতেছি। আমি শুধুমাত্র ইবতেদায়ী শিক্ষকদের জন্য লড়তেছি না, এটা এই নীতিমালায় আপনারা জানেন এখানে অনেক বৈষম্য দূর হবে। এখানে school college school college primary শাখার যে যে বৈষম্যগুলো ছিল সেই বৈষম্যগুলো এখানে দূর হবে ইনশাল্লাহ, এই নীতিমালাটা প্রকাশিত হলো হলে। আর আমি আমার আমার ইবতেদায়ী শাখা শিক্ষকদের বলতেছি, আমাদের এই এখানে কোনো বৈষম্য থাকবে না ইনশাল্লাহ, এই বৈষম্য সকল বৈষম্য দূর হবে। আপনারা জানেন খসড়া কপি আপনারা অনেকেই পেয়েছেন, অনেকেই পেয়েছেন, অনেকেই জানেন, আমি অনেক তথ্য আপনাদেরকে দিয়েছি এবং নীতিমালা কেমন হবে তাও আপনাদেরকে ইঙ্গিত দিয়েছি। হ্যাঁ, যাই হোক, আমাদের এই মাদ্রাসার নীতিমালাটা খুবই গুরুত্বপূর্ণ। এই মাদ্রাসার নীতিমালার উপরে এক লাখ ছিয়াশি হাজার শিক্ষকরা তাকিয়ে আছেন। এখন আমার এই ভিডিওটি যদি কোনো স্যারদের সামনে পড়ে, আমি স্যারদেরকে অনুরোধ করব, স্যার আপনারা, আমরা খুবই নিরহ, আমরা মাদ্রাসার শিক্ষকরা খুবই নিরহ, ভদ্র এবং একেবারেই নিডি। আমরা মাদ্রাসার শিক্ষকরা খুবই আল্লাহ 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 লোক অনেকেই, তারা তারা এই এই যে আনন্দ, এই যে আন্দোলন মিছিল এগুলো পছন্দ করেন না স্যার। তারা কোনো গ্যাঞ্জামে পছন্দ করেন না, তারা আল্লাহর উপরে ভরসা করেন স্যার, আল্লাহর উপরে ভরসা করেন, তারা আল্লাহর দিকে তাকিয়ে রয়েছেন। আল্লাহ যেন আপনাদের মন মানসিকতা চেঞ্জ করে দেয়। স্যার এতগুলো লোকের সে প্রায় দুইটা বছর ধরে আমরা অপেক্ষা করতেছি স্যার এই নীতিমালার জন্য, দুইটা বছর স্যার, এই দুইটা বছর ধৈর্য ধারণ করতেছি, আল্লাহ আল্লাহ তাআলার দিকে চেয়ে রয়েছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ধৈর্যের ধৈর্যশীল ধৈর্যের ধৈর্যের ফলটা যেন দেয় আল্লাহ। আল্লাহ আমাদের ছাব্বিশ তারিখে ইনশাল্লাহ, এই ছাব্বিশ তারিখে আমরা যেন নীতিমালাটা পেয়ে যাই, এটা আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে স্যার। আপনারা একটু আপনারা যদি একটু দ্রুত কাজ করেন, চেষ্টা করেন, আপনারা আমাদের নীতিমালাটা দিয়ে দিতে পারেন। স্কুল কলেজের নীতিমালা দুই মাসের মধ্যে সংশোধন হয়ে যেতে পারে, কিন্তু আমাদের মাদ্রাসার নীতিমালা দুই বছর হয়ে যাচ্ছে, তাও আমরা সংশোধন করতে পারতেছি না। এটা কেন স্যার? আমরা কি এই যে স্কুল কলেজের মতন আন্দোলন করতে পারি না বলে এটা কি আমাদের দুর্বলতা মনে করতেছেন, নাকি আমরা যে ভদ্র যে অভদ্র মতন কাজ করতে পারি না তার জন্যে? স্যার আমরা আমরা চাচ্ছি যে আপনারা আপনাদের তাগিদে আপনি আপনাদের উপর আমরা ভরসা করতেছি, আপনারা যেন আমাদেরকে আপনাদের ইচ্ছা শক্তিতে আপনারা আমাদের নীতিমালা দিবেন। আল্লাহ, আমরা আল্লাহর উপর চেয়ে রয়েছি এবং ছাব্বিশ তারিখে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব। এখানে আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবো না ইনশাল্লাহ। এখানে আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, আমাদের এই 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 যে যে অবস্থান কর্মসূচি সেটি আমরা সাড়ে দশটা এগারোটার মধ্যে শুরু করে দেবো ইনশাল্লাহ। এবং ডিজি স্যারের সাথে কথাবার্তা হওয়ার পরে ডিজি স্যার যদি আমাদেরকে আশ্বস্ত করতে পারেন তাহলে আমরা আমাদের অবস্থান কর্মসূচির পরে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ। আমরা চাচ্ছি আমাদের এই তফসিল ঘোষণার আগে আপনারা আমাদের নীতিমালা দিবেন, না হলে আমরা আরও কঠোরতম আন্দোলনে যেতে প্রস্তুত হব ইনশাল্লাহ। স্যার আমরা আমরা যেতে বাধ্য হব। দেখেন আমি অনেক কথাবার্তা বলেছি, এখানে অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে দেখেন আমরা সুসংগঠিত এখনও হতে পারিনি, হ্যাঁ সুসংগঠিত হতে পারিনি, কিন্তু আমরাও জানান দিতে চাই আমরা মাদ্রাসার শিক্ষকরাও যে কোনো ন্যায্য দাবিতে আমরা মাঠে নামতে পারি, সেই জানানটাই আমরা দিতে চাচ্ছি আপনাদেরকে। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানি। সো আপনারা আমাদের নীতিমালা দুইটা বছর ঝুলিয়ে রাখছেন ঝুলিয়ে রাখছেন। এখন স্যার আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আর বিলম্ব না করে অতি বিলম্বে আমাদের নীতিমালাটি প্রকাশ করে দেন এবং আশা করি আল্লাহর রহমতে আপনারা ছাব্বিশ তারিখেই প্রকাশ করে দেবেন। আমরা ছাব্বিশ তারিখে আশা করতেছি এবং আমরা ছাব্বিশ তারিখে ইনশাল্লাহ নীতিমালা নিয়ে আসার চেষ্টা করবো, আল্লাহ তাআলা যদি আমাদের উপরে সহায়ক হন। আর আপনাদেরকে বলবো আপনারা সকলে আসেন, আমরা যদি একটা ঝাঁকি দিতে পারি, ঝাঁকি দিলেই ফল পড়বে। এই ঝাঁকিটা যেন আমরা সবাই মিলে দিই, সবাই যেন এই নীতিমালার নীতিমালার নীতিমালায় যে বৈষম্যগুলো আছে সেই বৈষম্যগুলো যেন আমরা সবাই মিলে দূর করতে পারি, সবাই যেন এখানে শরিক হই, সেই আশা ব্যক্ত করে আমি আমার আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।